আমার এক বন্ধু আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি তোমাদের সকলের সামনে তুলে ধরে কথা বলবো এবং কমেন্টটা রিপ্লাই দেব। আমি কিন্তু এখন আর কোনো কমেন্ট তুলে ধরে কথা বলি না, কিন্তু আজকে বলছি এই কারণে, ওই কমেন্টটা থেকে অনেক বড় একটা সমস্যার সমাধান অনেকেরই হতে পারে। তাই চলো কমেন্টটা পড়া যাক, তোমরাও দেখো। কমেন্টটা হচ্ছে, দিদিভাই আমি তোমার ভিডিও অনেক দিন আগে থেকেই দেখছি, কিন্তু কোনো দিন কোনো কমেন্ট করিনি, আজকে প্রথমবার করলাম। দিদিভাই আমি একটি মেয়েকে খুব ভালোবাসতাম, কিন্তু ও অন্য একজনকে বিয়ে করে নিয়েছে। ওর সাথে আমার লাস্ট কথা হয়েছিল twenty ninth April two thousand twenty. আমি অল টাইম গডের কাছে প্রার্থনা করি ও ওর লাইফ পার্টনারকে নিয়ে যেন সুখে থাকে, ভালো থাকে। বাট দিদিভাই আপনি কি আমার একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন? ওর সাথে যেদিন আমি লাস্ট কথা বললাম, ঠিক তারপর থেকেই আমার হার্টের একটা যন্ত্রণা শুরু হচ্ছে, যেটা এখনও বন্ধ হয়নি। আমি মারা গেলে মনে হয় ওই যন্ত্রণা শেষ হবে। আর একটা কথা দিদিভাই, ওর সাথে কিন্তু আমার বোন এখনও ডেলি কথা বলে, যেটা আমার সহ্য হয় না। দিদিভাই আমাকে নিয়ে যদি একটা ভিডিও আপনি করেন তাহলে আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। অবশ্যই। দেখো, তুমি আমার থেকে ছোট কি বড় আমি জানি না, তাই আমি তোমাকে বন্ধু বলেই কথা বলবো। বন্ধুটির নাম রাজকুমার মাইতি। চলো তাহলে কথাগুলো বলি। এই কমেন্টটা তোমাদেরকে তুলে ধরে দেখানোর একটাই কারণ, এই কমেন্টটা থেকে অনেক বড় একটা সমস্যার সমাধান কিন্তু অনেকেরই হতে পারে। আজকে দেখো, আমি তো কোনো ডক্টর নই, কিন্তু যে কথাগুলো বলবো অনেকেরই কিন্তু কাজে লাগতে পারে। চলো তাহলে বলি। দেখো বন্ধু, তুমি যে চিন্তাভাবনাগুলো করো, তোমার চিন্তাভাবনাগুলোকে আমি স্যালিউট করছি। তোমার চিন্তাভাবনাগুলো খুব ভালো, সেই জন্য তোমার চিন্তাভাবনাগুলোকে আমি অনেক ধন্যবাদ জানাই। তুমি যে এরকম চিন্তাভাবনা করো বা করছো, তোমার তুমি যে মেয়েটিকে ভালোবাসতে একটা সময়, সে অন্য একজনকে বিয়ে করে নিয়েছে, তুমি গডের কাছে সর্বদা প্রার্থনা করছো এই যে সে যেন তার লাইফ পার্টনারকে নিয়ে অনেক সুখে থাকে, ভালো থাকে। এই চিন্তাটা খুব ভালো চিন্তা, এই চিন্তাটাকে আমি অনেক ধন্যবাদ জানাই। অনেকে কিন্তু এরকম চিন্তাভাবনা করে না বন্ধু, অনেকে খুব খারাপ চিন্তাভাবনা করে যে ও অন্যজনকে বিয়ে করে নিল, ওকে আমি ভালো থাকতে দেবো না, সুখে থাকতে দেবো না, বা এরকম ভাবে যে ও আমাকে ছেড়ে চলে গেল, ও যেন কোনোদিনও না সুখে থাকতে পারে, এরকম নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু অনেকে করে। কিন্তু তুমি এত ভালো একজন মনের মানুষ, তুমি তার জন্য সর্বদা শুভকামনাটুকু করছো, এই চিন্তাভাবনাকে আমি স্যালিউট করি, খুব ভালো কথা এটা। কিন্তু সেকেন্ড পয়েন্টটা যেটা হলো, তুমি বলছো লাস্ট যেদিন তোমার সাথে ওর কথা হলো, মানে twenty ninth April two thousand twenty, মানে যখন লকডাউন চলছিল, লাস্ট যেদিন তুমি তার সাথে কথা বললে, ঠিক তারপর থেকেই তোমার বুকে একটা যন্ত্রণা শুরু হয়েছে, যেটা এখনও পর্যন্ত যাচ্ছে না। তুমি একটা নেগেটিভ চিন্তা করছো, তুমি যেদিন শেষ হয়ে যাবে সেদিন নাকি তোমার যন্ত্রণাটা যাবে। এই যে একটা মনোভাবনা তোমার মধ্যে চলছে, এটা হচ্ছে সবচেয়ে খারাপ। দেখো, আমি কোনো ডক্টর নই, আমি কিন্তু সাধারণ একজন মেয়ে। তুমি যেহেতু বলেছ দিদিভাই আমাকে নিয়ে একটা ভিডিও করতে, আমি অবশ্যই তোমাকে নিয়ে একটা ভিডিও করছি। দেখো, তুমি ওর জন্য চিন্তাভাবনা করছো, খুব ভালো কথা। তুমি মন থেকে চাইছো ও ওর লাইফ পার্টনারকে নিয়ে ভালো থাকুক, কিন্তু মাথা থেকে তুমি এটা ভাবতে পারছো না এখনও। তুমি মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছো, এটা ভুলে গেলে চলবে না। তুমি মন থেকে খুব কষ্ট পাচ্ছ, তুমি চাইছো ও ভালো থাকুক, কিন্তু এখান থেকে তুমি ভুলে যেতে পারছো না তাকে। তুমি মানসিকভাবে খুব আঘাতপ্রাপ্ত। তাই আমি মনে করি তুমি যদি একটা ডক্টর কনসাল্ট হও না, তাহলে খুব ভালো হয়, এটা খুব দরকার। পরিস্থিতি কিন্তু সবার একরকম হয় না বন্ধু। তোমার পরিস্থিতি একরকম, তুমি একটা অন্যভাবে আঘাতপ্রাপ্ত হয়েছো। আমার লাইফে হয়তো অন্যরকমভাবে একটা আঘাতপ্রাপ্ত আমি হয়েছি, বা অন্য কেউ হয়তো তাদের লাইফে অন্যরকমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। প্রত্যেকটি মানুষের লাইফের পরিস্থিতিগুলো আলাদা রকম হয়। আমি মন থেকে চাইছি তুমি ডক্টর কনসাল্ট হও, এটা খুব দরকার। পারলে একটা সাইকিয়াট্রিস্টকে তুমি দেখাও, এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই যে তোমার বাজে বাজে চিন্তাগুলো মাথার মধ্যে আসছে, আমি যখন শেষ হয়ে যাব তখন হয়তো আমার বুকে যন্ত্রণাটা যাবে, এই চিন্তাভাবনাগুলো কখনো মাথা থেকে এনো না, কখনো মাথার মধ্যে ঢুকিও না। তোমার কিচ্ছু হয়নি, তুমি এটা ভাবো। তোমার মনটাকে তুমি শক্ত করতে শেখো। তোমার কিচ্ছু হয়নি, তুমি ভালো আছো, তোমার লাইফে অনেক ভালো কেউ আসবে, তুমি লাইফে অনেক ভালো কিছু করতে পারবে। যে মেয়েটি বিয়ে করে নিয়েছে একজনকে, সে যদি ভালো থাকতে পারে, তুমি কেন থাকতে পারবে না? এই জিনিসগুলো তুমি ভাবতে শেখো। তুমি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার এই প্রবলেমগুলোই হচ্ছে, আর কিছু হচ্ছে না। তুমি অন্য কাউকে বলতে গেলে তারা বলবে তোমার তোমার মনে হচ্ছে এরকম, কিন্তু আমি জানি তোমার মনে হচ্ছে না, তোমার সত্যিকারের বুকে ব্যথা হচ্ছে। তুমি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, ব্রেন থেকে তুমি তাকে ভুলতে পারছো না। মন আর ব্রেনের কিন্তু একটা কানেকশান আছে। তুমি এক জায়গা থেকে চাইছো, কিন্তু আরেক জায়গা থেকে তাকে বের করতে পারছো না।
আর পারছো না বলেই কিন্তু বারবার সেই কথাগুলো মাথায় আসছে। তোমার বোন তার সাথে যখন কথা বলছে তুমি সহ্য করতে পারছো না, কারণ তুমি তাকে ভুলতে পারছো না, বারবার তার কথা তোমার মনে পড়ে যাচ্ছে। এই জিনিসগুলো মনে আসছে বলেই কিন্তু তোমার এই খারাপ জিনিসগুলো হচ্ছে তোমার সাথে। তাই এখান থেকে তাকে বের করতে হবে, ব্যাপারটাকে সহজভাবে নিতে শিখতে হবে যে ও তো অন্য কারোর হয়ে গেছে, আমি আমার মতো চলবো, আমার লাইফটাকে আমি সাজিয়ে গুছিয়ে নেব। এরকমভাবে সহজভাবে ব্যাপারটাকে নাও। আর ডক্টর কনসাল্ট হও, এটা ভীষণভাবে দরকার তোমার জন্য। আমি বলছি তুমি সুস্থ হয়ে উঠবে, ঠিক হয়ে যাবে, তোমার বুকে ব্যথা যন্ত্রণা কিচ্ছু থাকবে না। শুধুমাত্র নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা করো। মন আর ব্রেন, এই দুটো জিনিসকে যখন ঠিক করে নেবে তোমার সবটা ঠিক হয়ে যাবে। দেখো।